টাকা করে। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, এটা তো কিন্তু সেম ভাবের মধ্যে। ওয়াও, এটা কিন্তু ভাইদের সবটাই মূলত হোলসেলে। ড্রাগন কালারের মধ্যে পাচ্ছে এই কালারটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি কাপড় বিডিতার, এখান থেকে ঈদের সেরা কিছু কালেকশন দেখিয়ে দেবো, একদম লাক্সারি কাজ থাকবে কিন্তু। তো ফার্স্টে দেখিয়ে দেবো এই মাস্টার্ড ইয়েলো কালারটি দিয়ে। এই যে এইটা দেখুন ফার্স্ট, এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু লাক্সারি একটা ওয়ার্ক আছে, সিকোয়েন্সের ভরপুর ওয়ার্ক পাবে, নিচে কিন্তু টার্সেল অ্যাড করা থাকছে, সাথে কাট ওয়ার্ক থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, কাপড় থাকবে পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে। এটা থাকছে প্যানেলটা, এটা থাকবে স্লিভের অংশটা, খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, ভিতরে ইনার অ্যাড করা থাকবে। ইনারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এই যে সম্পূর্ণ ইনার করা থাকছে। এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্টের কাপড় পাবে। এটা স্যান্টন সিল্কের মধ্যে থাকবে। এটা থাকছে ওড়নাটা, একদমই পিওর জর্জেটের একটা ওড়না পাবে, সাইড দিয়ে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। এত বড় ওড়নাটা, এগুলো প্রাইস থাকবে কত ভাই?
1690 টাকা অফার।
প্রাইস থাকবে মাত্র 1690 টাকা করে। এগুলো কিন্তু সম্পূর্ণ অফার প্রাইস। আর এগুলো বেশিরভাগই কিন্তু রেডিমেড পাওয়া যায়। অনেকেই বলতেছিল যে আপু আনস্টিচ দেখাও, তাদের জন্য কিন্তু আজকের এই কালেকশনটা। এটা থাকছে লাক্সারি শিফনের মধ্যে, এটারও নেকের পশনে খুব সুন্দর করে পাল দিয়ে কাজ করা থাকবে, একদমই বসানো একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, সম্পূর্ণ লাক্সারি শিফনের মধ্যে থাকবে। এটা থাকছে স্যান্টন সিল্কের প্যান্টটা, এটার মধ্যে তোমরা ইনারের কাপড়টা পাবে। এটা থাকছে ওনাটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস সেম মাত্র 1690
টাকা।
প্রাইস থাকবে মাত্র 1690 টাকা করে। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, এই কালারটা ফার্স্ট এত বেশি সুন্দর, এটা কিন্তু তোমরা লাক্সারি শিফনের মধ্যে পাবে। এটা থাকছে প্যান্ট, এটা থাকবে ওড়নাটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও তোমরা লাক্সারি শিফনের মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর করে জরি সুতাতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু সিকোয়েন্সের প্যানেল করা থাকবে। আর নিচে দেখো ফার্স্ট এত সুন্দর করে একটা ওয়ার্ক পাচ্ছ, কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো। আর এগুলার অনেক কিন্তু রেপ্লিকা ভার্সন আছে, বাট ভাইদের এখানে কিন্তু তোমরা 100% অরিজিনালটাই পেয়ে যাবে। প্রাইস থাকছে মাত্র 1690 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে লাইট একটা ইয়েলো কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা লাক্সারি একটা ওয়ার্ক পাবে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, ইনার থাকবে, সাথে ম্যাচিং ওড়না থাকবে। একদম 4 পিসের একটা কালেকশন পেয়ে যাচ্ছ মাত্র 1690 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এই একটা থাকছে ব্লু কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মিন্ট কালারের মধ্যে। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলে। নেক্সট একটা থাকছে, এটা নেকের পশনে কিন্তু পাল দিয়ে প্লাস স্টোনের ভরপুর ওয়ার্ক পাবে। এটার কাজের ফিনিশিং আরো বেশি সুন্দর। এটা থাকবে স্লিভের অংশটা, কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে, ভিতরে ইনার অ্যাড করা থাকছে, সাথে কন্ট্রাস্টে তোমরা ওড়না পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাইয়া?
1690 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1690 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, নিচে প্যানেল থাকছে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে ইনার, এটা থাকছে ওড়নাটায়। এই যে নিচে কিন্তু অর্গানজার আবার একটা প্যানেলও পাচ্ছ। অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র 1690 টাকা করে। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা রেডি করা থাকছে, এই যে এটার মধ্যে তোমরা আনস্টিচও পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা দিয়ে দিতে পারবে।
হ্যাঁ, এটা আনস্টিচ পাবে, সমস্যা নেই। আনস্টিচ,
এটা রেডিটা।
এটা আনস্টিচ পাবে, রেডি না আনস্টিচ পাবে।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা সম্পূর্ণ ড্রাগন কালারের মধ্যে পাচ্ছে। এই কালারটা ভিউয়ার্স এত বেশি সুন্দর, এগুলো দেখলে কিন্তু ঈদ ঈদ ফিল চলে আসে। এটা থাকছে স্যান্টনের প্যান্টটা, এটা থাকবে ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র 1690 টাকা করে। মানে যেটাই নাও না কেন প্রাইস কি সেম ভাইয়া?
হ্যাঁ, same price,
Same price. Okay, next একটা থাকছে ব্রাউন কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন। এই কালারটা কিন্তু একদমই ইউনিক একটা কালার। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে, ওড়না থাকছে। প্রাইস থাকছে কত ভাই এটার?
1690 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 1690 টাকা করে। প্যান্টের নিচে কিন্তু প্যানেল পাচ্ছে, এই যে এটা হচ্ছে প্যান্টের প্যানেলটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, এটা ডিজাইনে কিন্তু চেঞ্জ আছে। প্রাইস থাকবে সেম মাত্র 1690 টাকা করে। হিউজ পরিমাণে বড় কিন্তু ওড়না থাকবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটাও তোমরা ড্রাগন কালারের মধ্যে পাচ্ছ। এটার কাপড় থাকবে পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে। এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। নিচে টার্সেল আর্ট করা থাকছে। এটা থাকবে প্যান্টটা, এটা থাকবে প্যান্টের প্যানেলটা। আর তোমরা যারা ঢাকার বাইরে নেবে সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে তারপর নিতে পারবে, মানে প্রোডাক্ট কোয়ালিটি বুঝে তোমরা কিন্তু নিতে পারবে। নেক্সট একা থাকছে ব্রাউন কালার, নিচে প্যানেল থাকছে। এটা কিন্তু লাক্সারি শিফনের মধ্যে থাকবে। এটার ওড়নাটা খুলে দেখান ভাই একটু। এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার ওড়নাটা কিন্তু সুপার, এই যে এটার ওড়নাটা কিন্তু একদম সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ, এত বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1690 টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে একটু সিভিক টাইপ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1690 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 6-এ, শপ নম্বর 80-81, তাই না? দুইটা শপ ভাইয়াদের। আর যারা অনলাইন থেকে নেবে যে এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।